আমরা কি জানি তাওহীদ কী? তাওহীদ কথার অর্থ কি? তাওহীদের গুরুত্ব কি? শিরক কি? কুফরি কি? এই প্রশ্নগুলোর উত্তর যদি আমাদের না জানা থাকে তাহলে সারা জীবন ইবাদত করেও হয়তো তাওহীদ না নিয়ে শিরক করে কবরে যেতে হবে। আর যে ব্যক্তির আমলে একটা শিরক ঢুকে যাবে তার সারা জীবনের সকল আমল বিনষ্ট হয়ে যাবে। তাই মানুষের উপর সর্বপ্রথম আবশ্যক হলো তাওহীদ সম্পর্কে জ্ঞান অর্জন করা। আসুন এই ভিডিওর মাধ্যমে প্রথমে জেনে নেব তাওহীদ কি। ইসলামী আকীদার মধ্যে তাওহীদ অর্থাৎ সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলার একত্বের প্রতি বিশ্বাস স্থাপনই হলো মূল বা সর্বপ্রধান কর্তব্য। যার ভিতরে এটি বিদ্যমান সেই প্রকৃত মুমিন। এই একাত্মবাদকেই বলা হয়ে থাকে তাওহীদ। তাওহীদ কথাটির অর্থ কেবল এতটুকুই নয় যে আল্লাহ এক ও অদ্বিতীয় হিসেবে বিশ্বাস করা, বরং তাওহীদ কথার অর্থ এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কেহ উপাস্য নাই, উপাস্য তিনি একাই। তাওহীদের অর্থ এই যে লা কুওয়াতা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই, সকল শক্তির আধার তিনি একাই। তাওহীদের অর্থ এই যে লা কাদিরু ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কেহ ক্ষমতাশালী নাই, সকল কিছু করিতে ক্ষমতাবান শুধু তিনিই একা। তাওহীদ অর্থ লা মৌজুদা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কেহ বর্তমান বা অস্তিত্ববান নেই, সবকিছু ধ্বংসশীল, স্থায়ী এবং সদা বিদ্যমান কেবল তিনি একাই। তাওহীদ অর্থ লা মাকসুদা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কিছুই উদ্দেশ্য নেই। এই বিষয়গুলির উপরে দৃঢ় বিশ্বাস ও আস্থা রাখাকেই বলে প্রকৃত ঈমান এবং তাওহীদের প্রতি পূর্ণ বিশ্বাসী। মুমিনের জীবনে তাওহীদের গুরুত্ব। জিন, ইনসান তথা সমগ্র বিশ্ব সৃষ্টির উদ্দেশ্যই হলো এই তাওহীদ বাস্তবায়ন করা। মহান আল্লাহ বলেন, জিন ও মানুষকে কেবল এজন্যই সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে, তারা কেবল আমারই ইবাদত করবে। এর অর্থ তাফসিরে বাগাবিতে বলা হয়েছে যে তারা শুধু আমার তাওহীদ বাস্তবায়ন করবে। আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রসুল পৃথিবীতে আগমন হয়েছিলেন তাদের সকলকে তাওহীদ প্রতিষ্ঠার এক ও অভিন্ন দায়িত্ব দিয়েই দুনিয়াতে প্রেরণ করা হয়েছিল। আমি তোমার পূর্বে যত রাসূল প্রেরণ করেছি তাদের সকলকে আমি এই ওহী করেছি যে আল্লাহ ব্যতীত প্রকৃত আর কোনো ইলাহ নেই, কাজেই তোমরা আল্লাহর ইবাদত করো। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পর থেকে একটানা দশ বছর শুধুমাত্র তাওহীদের দাওয়াত দিয়েই গেছেন। পরবর্তীতে তাওহীদের বাস্তবায়ন স্বরূপ পর্যায়ক্রমে সালাত, সিয়াম ইত্যাদির বিধান নাজিল করা। তাওহীদবাদীরাই শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাবেন, কোনো শিরককারী তার শাফায়াত পাবে না। এক সাহাবীর প্রশ্নের উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্তর থেকে ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, কিয়ামতের দিন সে ব্যক্তি আমার সাফায়াত লাভে ধন্য হবে। তাওহীদ ঠিক থাকলে সব গুনাহ মাফ হওয়ার আশা করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, যদি তুমি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে সাক্ষাৎ করো, তাহলে আমি সম পরিমাণ ক্ষমা নিয়ে তোমার সঙ্গে সাক্ষাৎ করব। এবার জেনে নেব কুফরি ও শিরক কি। তাওহীদের বিপরীত বিষয় দুইটিকে বলা হয় কুফরি ও শিরক। তাওহীদ দ্বারা প্রথমত স্রষ্টার অস্তিত্ব স্বীকার করা হয়, অতঃপর তাহার অসীম ও অতুলনীয় ক্ষমতার প্রতি আস্থা স্থাপন করা হয়। এই দুইটি বিষয়ের উপর স্বীকৃতি জানিয়ে পরে তিনি গুণে ও ক্ষমতায় একক, শরিক বা অংশীবিহীন এই কথার উপরে সুদৃঢ় বিশ্বাস করা হয়। পক্ষান্তরে কুফরি অর্থ হল আল্লাহর অস্তিত্বে অবিশ্বাস করা, অর্থাৎ আল্লাহ বা সৃষ্টিকর্তা কেহ আছেন বলে বিশ্বাস না করা কিংবা আল্লাহর প্রদত্ত নিয়ামত সমূহ আল্লাহরই দান এমন বিশ্বাস না করা। মনে রাখতে হবে, মানুষ যত রকমের অপরাধ করে কুফরি তার মধ্যে সর্বপ্রধান। এত বড় অন্যায় বা গুনাহের কাজ আর নেই। যারা কুফরিতে লিপ্ত হয় তাদেরকে কাফের বলা হয়। কাফেরগণ আল্লাহর নিকট সর্বাপেক্ষা ঘৃণিত, তুচ্ছ এবং হতভাগ্য বান্দা। পরকালে এদের শাস্তির জন্য সর্বাপেক্ষা ভয়াবহ এবং নিকৃষ্ট স্থান নির্ধারিত রয়েছে। শিরক অর্থ হল আল্লাহর অস্তিত্ব স্বীকার করে তাহার গুণ, ক্ষমতা এবং শক্তিসমূহে অন্যকে শরিক করা, অর্থাৎ প্রত্যক্ষভাবে তাওহীদকে, একাত্মবাদকে বিনষ্ট করে দেওয়া। আল্লাহর নিকট অপরাধ ও অপকর্ম হিসেবে কুফরের পরেই শিরকের স্থান। যারা শিরকে লিপ্ত হয় তাদেরকে মোশরেক বলে। কাফেরদের মতো পরকালে এদেরও শাস্তির জন্য দোজখের ভীষণ স্থানসমূহ নির্ধারিত হয়ে আছে। জানা প্রয়োজন, কাফের এবং মুশরিকগণ অনন্তকাল ধরে দোজখের আগুনে জ্বলবে, কোনো দিন তাদের মুক্তি মিলবে না। কুফরি মূলত অন্তরের জিনিস হলেও বিভিন্ন কাজ ও কথাবার্তার ভিতর দিয়ে তা প্রকাশ হয়ে থাকে এবং এর মাধ্যমেই লোককে কাফের বা নাস্তিক বলে মনে করা হয়। কতকগুলি দৃষ্টান্ত উল্লেখ করছি। এক, মুয়াজ্জিন আজান দিচ্ছে শুনে আজানের অর্থ জানা কোনো লোক বলল যে যা বলছে সব মিথ্যা কথা, এইরূপ বক্তা কাফের হবে। দুই, কোনো লোক যদি আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম আহকাম প্রচার করতে থাকে, তা দেখে কেউ বলল যত সব অনর্থক গোলমাল করছে, তখন মন্তব্যকারী কাফের হবে। তিন, কোনো এক লোক ফরজ সুন্নতের গুরুত্ব সম্পর্কে আলোচনা করছে, তা শুনে কেউ বলল, আরে মিয়া রেখে দাও তোমার ফরজ সুন্নত, এইরূপ উক্তিকারী কাফের হবে। চার, কেউ যখন কাউকে বলে নামাজ পড়বে তুমি, জবাবে সে যদি বলে তুমি এতকাল নামাজ পড়ে কি পেয়েছো বলো তো, তখন কাফের হবে। শিরকের নমুনাসমূহ: এক, আল্লাহ ব্যতীত অন্য কাহারও নামে কসম করা। দুই, হিন্দুদের দেবী লক্ষ্মীকে ধন সম্পদদাত্রী মনে করা। তিন, দেবী সরস্বতীকে বিদ্যাদাত্রী মনে করা। চার, আল্লাহ ছাড়া কোনো নবী রাসূল বা দেবদেবীর নামে মানত করা। পাঁচ, পীর মোর্শেদকে সেজদাহ করা। ছয়, পীর মোর্শেদ বা কোনো বুজুর্গ লোকের কবর পূজা বা কবরের উপরে সেজদা করা। ছয়, গর্ভবতী স্ত্রী লোকের পুত্র সন্তান কিংবা কন্যা সন্তান হইবে সেই বিষয়ে নিশ্চিত ভবিষ্যৎবাণী করা। সাত, কোথাও যাত্রাকালে খালি কলসি দেখে কারো হাঁচি শুনে অমঙ্গল মনে করে যাত্রা স্থগিত করা। নয়, ভাগ্যগণক, হস্তরেখা বা রাশিগণকের কথা শুনে উহার প্রতি বিশ্বাস স্থাপন করা। উল্লেখিত কথা, কাজ বা মনোভাবসমূহ এই জন্য শিরকের মধ্যে গণ্য, যেহেতু এগুলি দ্বারা আল্লাহর গুণ এবং ক্ষমতাসমূহে অন্যকে শরিক করা হয়। ভিডিওটি এখানেই শেষ করছি। যারা এই চ্যানেলের ভিডিও প্রথম দেখলেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।